ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে। জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা। এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপর এটা সুরটা দেখলাম যে ফুলাফান যদি এই দিকটা জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝছেন না? ফুলাবার জন্য ফুল বাগানে আমি এদেরকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে। জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে আমি যে ভালোবাসি নূরের নবীকে। আমার নিজের হাতে লেখা গজল গাইব, বিদায় বেলা তো একটু জ্বালায় দেওয়া যায় প্রেমটা, প্রেমের বাতিটা জ্বালাইয়া দিয়া যায়। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। কি নবীরে ভালোবাসেন না আপনারা? এই নবীরে ভালোবাসেন না আপনারা? জানের চাইতে কম না বেশি? জানের চেয়ে প্রাণের চেয়ে। আমি গাড়িতে বসে লিখছিলাম গজলটা। এটা আছে না আপনাদের যে পাহাড়ি এলাকা রাঙ্গামাটি, ওই পাহাড়ি গানগুলা, এইরকম একটা গান শুনছিলাম। এরপর এটা সুরটা দেখলাম যে ফুলাফান যদি এই দিকটা জায়গা, তাহলে প্রেমটা ঘুরাইলাই এই দিক দিয়া, বুঝছেন না? ফুলাবার জন্য ফুল বাগানে আমি এদেরকে নিয়ে আইলাম মদিনার প্রেম বাগানে। কথা কন ঠিক না বেটে? চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, হ্যাঁ একটু পরে বলো, আমার ভাবের মধ্যে আঘাত করে না বাবা, আমার একটা হালত আছে। এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করছি, এদিকে গেছি না, এক ধাক্কায় ওয়াজ করতে করতে গেছি। এখন এদিকে আইছি, আমার একটু সময় দেন, আমি যেন আমার মতো করে কিছু বলে দিতে পারি। ওই পাহাড়ি গানটা ছিল এরকম, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। তখন ভাবলাম যে না, এটার একটা প্রেম বাগান নিতে হবে। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে, জানের চেয়ে প্রাণের চেয়ে, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূরের নবীকে। নূর এসেছে, নূরের নবী এসেছে, নূর এসেছে, নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঠিক কিনা? বাবা, ওনার এই খাবারগুলো 10 টাকা করে আপনারা কিনে নিয়েন, ওনার ব্যবসাটা একটু শেষ করে দেন। এই পাগলারে 500 টাকা দে, নে ধর 500 টাকা লাগা, এই দিয়ে দে পাগলার বেতন লাগতো না, কাম করে দিচ্ছি, কাম হয়ে গেছে গা। বাবা, আর বাকিটা নিয়ে যান, আপনারা নিয়ে যান গা। আস্তে আস্তে যায়েন, হ্যাঁ, মাহফিলে ভাঙ্গেন না, আরো 2-3 ঘন্টার সময় যাওয়াই পাই না। নো, আজানের আগে আমার আরো কথা আছে, নামাজ দরকার আছে কিনা? আমি কষ্ট করে আজান দিব 2টার সময়, আর আপনারা ওয়াজ শুনে যায় ফজর না পেরে ঘুমাই যাবেন গা। আপনার মতন এমন মুসল্লি আমার দরকার নাই, কথা কন ঠিক না বেটে? কাউন্সিলর ভাই ঠিক আছে নি কথাটা? আপনি আজান দেন, গজল গান, কি আনন্দ। ফজরের টাইমে ফজরটা পড়ার দরকার আসেনি? আরে কথা কোন আসেনি? কারা কারা ফজর পড়বেন হাত তোলেন। আল্লাহ জানে, নে হাত নামা, আল্লাহ জানে পড়ে না পড়ে। তবে নামাজের দরকার আছে না নাই? আর হুজুর আছে না নাই? আল্লাহর হাতে 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত, যে পিসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা অভিশাপ। এটা কি পিসাব না অভিশাপ? এই পীরকে প্রশ্রয় দিবেন না। যে পীর বলবে নামাজ লাগবে না, এটা ভণ্ড। কথা বলেন ঠিক কি না? নামাজ দরকার আছে কি না বলেন? এই জন্য যে বলবে পর্দা লাগবে না, সে পীর হলো ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। আল্লাহ পাক আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। মাহফিল কমিটি যারা কষ্ট করে মাহফিলটা সাজাইছেন, আল্লাহ সকলকে হায়াতে তৈয়বা নসিব করুন। এই মাহফিলটার কি?